আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি খুবই মজার, সুস্বাদু এবং লোভনীয় একটি অ্যারাবিয়ান ডেজার্ট। বাসায় যদি একবার ডেজার্টটি আপনি তৈরি করেন, দেখবেন সবার এত বেশি পছন্দ হবে যে আপনাকে বারবার তৈরি করতে হবে, গ্যারান্টি দিচ্ছি। এটার স্বাদ একদম মুখে লেগে থাকবে ছোট থেকে বড় সবার। আমি যে শুধু বলার জন্য বলছি তা নয়, আপনারা খেলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে আরও মজার মজার ডেজার্ট আইটেম আছে, যেমন দই চিরার ডেজার্ট, দুধ সাবুদানার ডেজার্ট। আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিবেন। চলুন মূল রেসিপিতে যাই। আমি একটা বড় সাইজের পাউরুটি নিয়েছি আর ওখান থেকে দুটো পিস নিয়েছি। তো পাউরুটির সাইডের যে ব্রাউন অংশ কেটে নিচ্ছি, চতুর সাইডে আমি কেটে নিচ্ছি। আর এগুলো ফেলে দিতে যাবেন না, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড গ্রাম করে নিতে পারেন। তো আমি এভাবে সবগুলো পাউরুটি কেটে নিলাম। ডেজার্টটির সবশেষ লেয়ারে এই ক্রিমটা অ্যাড করতে হবে। তো আমি ক্রিমটা আগে থেকেই বানিয়ে নিচ্ছি। এখানে চার চামচ কনডেন্স মিল্ক দিয়েছি, আর এখানে ডানো ক্রিম দিয়েছি, আর গুঁড়ো দুধ অ্যাড করেছি, আর এক চামচ দই অ্যাড করেছি। এখন এটা ভালো করে মিক্সার করতে হবে। আপনারা একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। তো আমি এটা ভালো করে বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে। এই ক্রিমটা খেতে অসম্ভব মজার হয়। তো ক্রিমটা আপনারা এভাবে বানিয়ে নেবেন। একটা প্যানে আগে থেকেই জাল করা ঘন দুধ নিয়েছি এক লিটার, আর এখানে এক কাপ চিনি অ্যাড করলাম, স্বাদ মতো লবণ অ্যাড করলাম এক চিমটি, আর ছোটো এলাচের গুঁড়ো অ্যাড করলাম। আপনাদের কাছে ছোটো এলাচের গুঁড়ো না থাকলে কয়েকটা গোটা ছোটো এলাচ মুখটা ফেটে দিতে পারেন। তো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এই ডেজার্টটি তৈরি করার জন্য। আর লাগবে হলো কাস্টার্ড পাউডার। তো আমি এখানে তিন চামচের মতো নিয়ে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটু একটু করেই দিচ্ছি, আপনারা একেবারে দিতে যাবেন না, তাহলে নিচে লেগে যেতে পারে। অনবরত এটা নেড়ে যেতে হবে এবং খুব বেশি ঘন করার দরকার নেই, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। এই অবস্থায় আমাকে এটা নামিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর আমি একটা কাঁচের পাত্রে এই ডেজার্টটা সেট করব, তাই পাউরুটিগুলো ভালো করে বিছিয়ে নিচ্ছি, ছোট বড় করে কেটে সমান করে নিচ্ছি। তো আমি আজকে তিনটা লেয়ার করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে দুটো লেয়ারও দিতে পারেন। তো আমি প্রথম লেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে সেট করে নেবেন। এরপর কাস্টার্ড মিশ্রণ এর উপর দিয়ে ঢেলে দিবেন। তো আমি এটা ভালো করে ঢেলে দিচ্ছি।
এই ডেজার্টটা খেতে অত্যন্ত ভালো লাগে। তো আপনারা ছোট বড় আপনারা করে নিতে পারেন। তো আমি একটু বড় করেই ডেজার্টটি তৈরি করব। দ্বিতীয় লেয়ার আমি পাউরুটি বসিয়ে নিয়েছি। আমি আর ওটা দেখাচ্ছি না, নইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। পাউরুটি সেট করে নিয়ে ওর ওপর দিয়ে কাস্টার্ড মিশ্রণটা দিয়ে নিলাম। এরপর তিন নম্বর লেয়ার করে নিচ্ছি, এটা লাস্ট। তো আমি পাউরুটিগুলো দেখতেই পাচ্ছেন বসিয়ে নিলাম। এভাবে ছোট বড় কেটে বসিয়ে নিচ্ছি। এরপর বাকি যে কাস্টার্ড মিশ্রণটা আছে সবগুলো আমি অ্যাড করছি, ভালো করে বিছিয়ে নিচ্ছি। ভালো করে সেট করা হয়ে গেলে আগে যে আমি ক্রিমটা করে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, সেই ক্রিমটা আবারও চামচ দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই ক্রিমটা এর উপর দিয়ে সেট করতে হবে, তো আমি এর উপর দিয়ে অ্যাড করছি, ভালো করে সেট করে নিচ্ছি। দেখুন এটা একদমই সেট হয়ে গেছে। তো এটাকে এখন নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য এটা রেখে দিব সেট হওয়ার জন্য। খুব ভালো হয় আপনারা যদি এই ডেজার্টটি আগের দিন তৈরি করে পরের দিন সার্ভ করতে পারেন, তাহলে খুবই সুন্দরভাবে সেট হবে। তো আমি তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি এবং কাঠবাদাম, কাজু বাদাম ও কিশমিশ দিয়ে আমি এটা সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এটা দেখার সৌন্দর্যের জন্য। আমার এই অ্যারাবিয়ান ডেজার্টটি রেডি সার্ভ করার জন্য। এটা ঠান্ডা ঠান্ডাই পরিবেশন করতে হয়। আমি একটা নাইফের সাহায্যে কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা যে কোনো উৎসবে যেমন ঈদ, জন্মদিন কিংবা বিয়েতে এই কালারফুল ডেজার্টটি রাখতেই পারেন। দেখবেন আপনার ডেজার্টটি সেরা হবে। আমি খুব সহজভাবে ডেজার্টটি তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। অনেকে আমাকে মেসেজ মেসেজ দেন যে আপু রেসিপি খুঁজে পাচ্ছি না, এজন্য আমি সবসময় বলি ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন। তা তা না হলে Momotaz's Kitchen লিখে আপনারা যে ভিডিওটি দেখতে চান সেটি লিখে ইউটিউবে সার্চ দিলেই চলে আসবে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।